ওয়ান জেন্টাল রিমাইন্ডার, যাদের নজর লাগা নিয়ে খুব সমস্যা থাকে, যারা বলেন যে দিদি খুব সহজে নজর লেগে যায়, আবার বাড়িতে দোষ ঠোসও লেগে যায়, তাদের উদ্দেশ্যে একটা কথা আজকে বলবো। নজর কিন্তু লাগবেই, বুঝতে পেরেছেন? নজর লাগবে, তেমন নজরকে ধাক্কা মারতেও জানতে হবে। আজকে বলবো নজরকে কি করে আপনি ধাক্কা মারবেন। প্রথম কথা হচ্ছে, বাড়ির ভেতরকে আপনি যেরকম করে সাজিয়েছেন, সুন্দর লাইট দিয়ে, সুন্দর গাছপালা লাগিয়েছেন, দেওয়ালে সুন্দর রং করেছেন, আপনার বাড়ির বাইরেটাকে আপনি কি করেছেন? বাড়ির বাইরে মানে আপনার যে এন্ট্রান্স, সেটাকে আপনি কীরকম করে সাজিয়েছেন? আদৌ সাজিয়েছেন কি, নাকি নর্মাল রেখে দিয়েছেন? তাহলে সেটাকে সাজান আগে। কিভাবে সাজাবেন? এমনভাবে আপনাকে সাজাতে হবে যাতে যে মানুষটা ধরুন নেগেটিভিটি নিয়ে আসছে, তার নেগেটিভিটিটা একটু হলেও ধাক্কা খায়। এটাই হচ্ছে নজরে ধাক্কা দেওয়া। আপনার দরজার বাইরে বা আপনার এন্ট্রান্সে এমন কিছু থাকতে হবে যেটা দেখে সবার আগে তার চোখটা ওখানেই পড়বে। ইনফ্যাক্ট যে আসবে তার চোখই ওখানে পড়বে। সেরকম হলে আপনি কীর্তিমুখের মুখ লাগাতে পারেন, আপনি পঞ্চমুখী হনুমানজির একটা ছবি লাগাতে পারেন, আপনি সুন্দর ডিজাইন রাখতে পারেন। সারা বছর তো আপনি রঙ্গোলি করে রাখতে পারবেন না, বা সারা বছরও হয়তো আপনার পক্ষে আলপনা এঁকে রাখাটা সম্ভব নাও হতে পারে। তো আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কী ধরনের decoration পছন্দ করেন। তো এমন করে সাজাবেন যাতে সবার আগে লোকের চোখটা ওখানেই পড়ে, এবং যারা নেগেটিভ ইন্টেনশন নিয়ে আসছে বা নেগেটিভিটি ছড়াতে আসছে তাদেরও ওইখানে গিয়ে নেগেটিভিটিতে ধাক্কা খায়। সত্যি কথা বলতে যে মানুষটা নিজে খুব খারাপ, তাকে আপনি ভালো করতে পারবেন না, তার থেকে কিছু ভালো এক্সপেক্টও করবেন না। যার পারিবারিক শিক্ষা খুবই খারাপ, যে মানুষটা হতাশায় ভুগছে এবং যার মধ্যে পরিপূর্ণ হিংসা রয়েছে, তাকে আপনি যতই কিছু ভালো জিনিস দেখান না কেন, ভালো কথা বলুন না কেন, তার কিন্তু কোনোটাই কাজ দেবে না। উল্টে সে আপনাকে উল্টোপাল্টা কথা বলবে, ওইখানে একটা শুয়োরের মতো। কাজে শুয়োরের যেমন ভালো জিনিস সহ্য হয় না, এদেরও ঠিক তাই। কিন্তু হ্যাঁ, আপনাকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব এদেরকে আপনি বাড়িতে এন্ট্রি কম দেবেন, এদের সংস্পর্শে যতদূর সম্ভব আপনাকে না থাকার চেষ্টা করতে হবে। আর ওই যে যদিও বা কোনো কারণে এসে যায়, তাহলে সবার আগে তার নেগেটিভিটিটা আপনার ওই বাড়ির এন্ট্রান্সে গিয়ে যেন ধাক্কাটা খায়, এরকম কাজ আপনাকে করতে হবে। বোঝা গেল? এতে দোষ কাটে। হুম, এতে দোষ কাটে। কীর্তিমুখের মুখটাই এরকম, এর আগে শর্টস করা রয়েছে, সুতরাং যারা জানেন না কীর্তিমুখ কি সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন, আইডিয়া পাবেন। অ্যামাজন ফ্যামাজনে কীর্তিমুখের মুখ কিনতে পাওয়া যায়। প্রচুর মানুষ তাদের বাড়ির ছাদের উপর লাগায়, কেউ এন্ট্রান্সে লাগায়, তো বুঝতেই পারবেন। অর্থাৎ তার নেগেটিভিটিটা এমন কিছুর উপর আটকাবে, একটু হলেও ধাক্কা খাবে, তার নজরে ধাক্কা লাগবে।
বোঝা গেল? আর যারা বাস্তুদোষ নিয়ে খুব টেনশন করেন যে অমুক জায়গায় বাথরুম রয়েছে, কি করব কিছু খুব বুঝতে পারছি না, খুব চিন্তিত হয়ে পড়েন, তাদের উদ্দেশ্যে বলবো বছরে একবার আপনার সাধ্য অনুযায়ী আপনি একটা নারায়ণ পুজো করতে পারেন। হোম যজ্ঞ ওই একবারই করবেন, সেটা আপনার ভালোর জন্য, আপনার পরিবারের সুখ শান্তির জন্য। তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকছে না। তবে হ্যাঁ, শর্ত কিন্তু একটাই, আগে নিজেকেও মানুষটা ভালো হতে হবে। কারোর ভালো দেখে জ্বলে যাওয়া এইটা খুব বদ নজর। তো সবার আগে মানুষটাকেও কিন্তু আপনাকে ভালো হতে হবে। আপনি যদি ভালো মানুষ হন তাহলে আপনার বাড়িতে নজর দিয়েও কেউ কিছু করতে পারবে না। আর ওই যে বললাম, খারাপ মানুষ ভালো হয়েছে, সেই পার্সেন্টেজটা খুব রেয়ার, ভালো হয় না, এটাই ধরে রাখুন। কারণ ছোট থেকে সে যা শিখেছে, তার মাথায় যেটা ঢুকেছে বা তার বর্তমান যে পরিস্থিতি, তাতে তার ভালো হওয়ার চান্স নেই। কাজেই নিজেকে দূরে রাখুন এদের থেকে, এরা আলটিমেটলি ক্ষতিকারক। আর একটা কথা মাথায় রাখবেন, অযোগ্যতা ভর্তি, হিংসা ভর্তি, অথচ উচ্চাভিলাষ, প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা, তাদের কিন্তু বিপদগামিতা অনেক বেশি এবং তারা অন্য মানুষকে বিপদে ফেলতে ব্যস্ত থাকে। So be careful, stay blessed. এই সমস্ত মানুষের চরিত্র যদি একবার বুঝে যান, তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন আপনার ভালোর জন্য। আর ওই যে বাড়ির বাইরেটাকে আপনি কিন্তু খুব সুন্দর করে একটু সাজানোর ব্যবস্থা করুন। যারা জিজ্ঞাসা করেছিলেন তাদের জন্য উত্তর এটা। ভালো থাকুন।